তীব্র গরমে ফের জলসংকট। জলসংকটে খবরের শিরোনামে ফের আসানসোল পুর নিগম। আসানসোল পুর নিগমের ৬৯ নম্বর ওয়ার্ডের বরাকর দাসপাড়ায় গত ৩ মাস ধরে পানীয় জলের সংকট। এরই প্রতিবাদে বুধবার বরাকর স্টেশন রোড অবরোধ করে বিক্ষোভ দেখালেন দাসপাড়ার বাসিন্দারা। এদিন মহিলা ও পুরুষেরা হাতে হাঁড়ি কলসি নিয়ে রাস্তা অবরোধ করেন। এলাকাবাসীর অভিযোগ, গত ৩ মাস ধরে এই এলাকায় পানীয় জল মিলছে না, তাই অবিলম্বে পানীয় জলের সমস্যার সমাধান করতে হবে।
আমার 2 মাস 3 মাস হয়ে গেল জলে দিচ্ছে না, ভালো করে জানেন, জল দিচ্ছে না। তারপরে যদি জল আসছে তো মানে তোমার এই এক বালতি পাও, এই দু বালতি, তারপরে বন্ধ।
আমাদের বস্তি এমনি হর বছর এমনি হয়। দাসপাড়া জমে
এমনি জলে তো কি হবে, কি করে চান হবে, কি করে খাওয়া হবে, রান্না হবে কি করে? গরমে থাকতে পারে বিনা চান করে? আমরাকে জানিয়েছি, বলেছি, কবার ফোন করে জানাইছি কি জল দিচ্ছ না, জল দাও। তো বলছে আমার মা মারা গেছে, তো আর মায়ের কর্মক্রিয়া সব শেষ হয়ে গেল, তা তো দেয় জল, তাও দিচ্ছে না। বলছে আমরা কিছু পারবো না, যা আপনার করবার করুন। তা আমরা কি করি বলুন জলের জন্য? তাহলে আমরা রোড জাম করলাম তার জন্য।
আমরা পাওয়া যাচ্ছে না, আমরা চান করছি না, আমাদের ছেলে পিলা জলের জন্য হয়েছে, সেই জন্য আমরা গেছি। জগা ফোন করলাম, আমরা জগা বলছে তোমাদের যা করবে তোমরা করো। এখন আমরা গিয়ে আমরা রোড জাম করেছি। এখান থেকে পাহাড়ি থেকে পুলিশ এলো, পুলিশ বলছে তোমরা যাও, আমরা জগা নিয়ে যাচ্ছি তোমাদের ঘর।
কি আশ্বাস পেলেন পুলিশের কাছ থেকে?
ওই হয়তো বললো বড় বাবু, তো আমরা নিয়ে যাচ্ছি, আমরা নিয়ে যাই বলবো জল দিবে আপনাদিকে।
पानी का लोग 2 टाइम चाहिए, सुबह 7 से 8 और शाम को 4 से 5। अगर हम लोग को पानी नहीं मिलता है, अगर पानी नहीं मिलता है तो मजबूरन हम लोग को वहाँ पे पाइप तोड़ना पड़ेगा और फिर से रोड जाम होगा।
मतलब बगल में पानी है और आप लोग
नहीं, हम लोग को मालूम नहीं आ रहा।
हर पाड़ा में पानी,
कम से कम एक साल से समस्या है, एक साल से समस्या है कि पानी नहीं आ रहा है।
हर पाड़ा में
आप लोग जो रोड ब्लॉक किया, पुलिस से आश्वासन क्या मिला?
पुलिस प्रशासन बस यही धोखे में रख रहा है हम लोग को, झांसे में पानी आ जाएगा, लेकिन नहीं आ रहा। अगर नहीं आएगा तो हम लोग को मजबूरन वही तोड़ना पड़ेगा और फिर से रोड जाम करना पड़ेगा।
বেশ কয়েক ঘন্টা ধরে পথ অবরোধ চলার পর অবশেষে বরাকর ফাঁড়ির পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে। স্থানীয় কাউন্সিলর সুশান্ত মণ্ডল জানিয়েছেন, দাসপাড়ায় পাইপ লাইনের জন্য টেন্ডার হয়ে গিয়েছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে। যত দ্রুত সম্ভব দাসপাড়ার পানীয় জলের সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন স্থানীয় কাউন্সিলর।
তরফ থেকে। আর বিভিন্ন ওয়ার্ডে কলে পাইপ লাইনে কাজও চলছে, যেটা জলের জন্য প্রবলেম হচ্ছে। আশা করি যত জলদির মধ্যে প্রবলেমটা সর্ট আউট করে নেবো। আর আমাদের দাসপাড়ার জন্য একটা পাইপ লাইনে আমি টেন্ডার খুলেছিলাম, টেন্ডারও হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে। যে দাসপাড়ার যে জলের প্রবলেম, যত জলদির মধ্যে ওদের প্রবলেম সর্ট আউট হয়ে। আমি এখন কিছুক্ষণ আগে আমি আশা দিচ্ছি আমাদের বরাকর প্রশাসনকে, সুব্রতাজি বাবুকে বললাম যে আমি 1 ঘন্টা, কিছুক্ষণের মধ্যে 1 ঘন্টা জল ওদের দিকে দেবো, যাতে ওদের জলের প্রবলেমটা সর্ট আউট হোক। আর সবসময় আমরা দাসপাড়ার সাথে আছি, যে আমিও দেখি যে দাসপাড়া জল পাই না, ওই জন্য কারেন্টলি যত জলদির মধ্যে ওদের পাইপ লাইনটা টেন্ডারটা কমপ্লিট করে ওদের পাইপ লাইনটা কমপ্লিট করা যাক, আর জল ওরা যথেষ্ট পাক, আমি এটাই চাই।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল, 69 নম্বর।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।